আগামীকাল 1st December সোমবার, আর এই দিন থেকে 7 ডিসেম্বর রবিবার, অর্থাৎ এই এক সপ্তাহ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ 12টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ, সবটাই বোঝানোর চেষ্টা করব। এবং এই সপ্তাহে রাশি অনুযায়ী তাদের শুভ বার বলার চেষ্টা করব। সেই বারগুলো অবশ্যই তারা শুভ কাজে ব্যবহার করতে পারে। হয়তো কোথাও চাকরির ইন্টারভিউ বা কোনো শুভ কাজে, কোনো মার্কেটিং, সব কাজেতেই তাদের বারগুলো কিন্তু কাজে লাগাতে পারে। তাই শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আপনারা যদি শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। সাপ্তাহিক রাশিফল আলোচনা করার উদ্দেশ্য একটাই, আপনারা আগে থেকে জানতে পারবেন এই সপ্তাহ আপনার জন্য কেমন যাবে। আমি 12টা রাশি নিয়েই বিস্তারিত আলোচনা করব। এর মধ্যে অবশ্যই কিছু রাশির ভালো, কিছু রাশির খারাপ, এটা তো থাকবেই। আর সেই বিষয়গুলো আপনারা যদি আপনাদের মতো করে আপনাদের জীবনে অ্যাপ্লাই করতে পারেন, সেখানে 100% সফলতা। আর আমি আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য যে আপনার আগামীকাল দিনটি ভালো এবং এইভাবে আপনি চলবেন, বা আপনার এই সপ্তাহটা খারাপ, আপনি সেইভাবে চলবেন, তাহলে কিন্তু খারাপটা আপনি আটকাতে পারবেন আর ভালোটা আপনি কিন্তু আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। এই আলোচনার মানেই কিন্তু আপনাদের অ্যালার্ট করা। আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি, মাসিক রাশিফল নিয়ে আলোচনা করি, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করি, শুধু আপনাদের অ্যালার্ট করার জন্য। অবশ্যই আলোচনা থাকবে, আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে সমস্যায় আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য বলবো সাক্ষাৎ করতে পারেন। যদি মনে হয় আমার প্রয়োজন আছে, তাহলে সরাসরি এসে আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। আমার মন্দিরে আমি সপ্তাহে 3 দিন থাকছি, বীরনগর, সোমবার, মঙ্গলবার, বুধবার। আর যারা আসতে পারবেন না, বহুদূর, বীরনগর মানে আপনাদের কাছ থেকে অনেকটা দূর, তাদের ক্ষেত্রে বলবো অনলাইন চেম্বারও চালু আছে। একদম চেম্বারের মতোই আপনার সঙ্গে কথা হবে এবং আপনি নাম লিখিয়ে দেবেন, আপনাকে জানানো হবে কখন আপনাকে কল করা হবে এবং ঠিক টাইমেই আপনাকে কল করা হবে। এটা হয় বৃহস্পতি, শুক্র, শনি অনলাইন চেম্বার। আর সরাসরি আসবেন সোম, মঙ্গল, বুধবার। এই যে বুধবার, সোম, মঙ্গল, বুধবার আর বৃহস্পতি, শুক্র, শনিবার, অফলাইন এবং অনলাইন দুটো ক্ষেত্রেই কিন্তু আপনাকে নাম লেখাতে হবে। তাহলে কি করবেন, 62 একটা নাম্বার আছে আমাদের কলিং নাম্বার, ওই নাম্বারটা সেভ করে নেবেন, আপনি কল করবেন এবং সম্পূর্ণ কিছু জেনে নেবেন, কি প্রসেস আছে, কি নিয়ম আছে, সবটাই জানবেন, আপনাকে সম্পূর্ণ গাইড করে নেবে। এবং যদি আপনার সরাসরি চেম্বারে আসতে কোনো সমস্যা হয়, অসুবিধা হয়, আপনি ওই নাম্বারে কল করবেন, আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে নেবে। এই দায়িত্বটা সে পালন করবে। তবে আরেকটা কথা বলি, আপনারা ফোন করে কোনো রকম কোনো তথ্য জানতে চাইবেন না, কারণ সেই তথ্য আপনাদের দিতে পারবে না। যারা কলটা রিসিভ করে তারা না অ্যাস্ট্রোলজার না কোনো তান্ত্রিক। আপনি আপনার মতো প্রশ্ন করবেন, আপনার হয়তো ধারণা, আপনি প্রোগ্রামটা দেখছেন, ভাবছেন হয়তো আমি হয়তো ফোন রিসিভ করি, আমাদের খাওয়ার টাইম থাকে না, ফোন রিসিভ অসম্ভব। এটা আপনাদের সুবিধার্থে একজনকে দেওয়া হয় ফোনটা রিসিভ করার জন্য। এবার আপনারা তাদের উপরেই একটা দাবি করেন, আমার রাশি কি, আমার এই কি, আমার সেই কি। কদিন ধরে একটা সামান্য ব্যাপার, একটা ভালো টোটকা দেওয়া হয়েছিল, সেটা নিয়ে মাথা খারাপ, ব্রেন খারাপ করে দিয়েছে। সেটা হচ্ছে খচ্চরের দাঁত। আপনাদের কিছু বলার নেই সত্যি। এখন কমন সেন্স, একটা গুগল সার্চ করলে যারা যারা খচ্চর চেনে না তাদের ভবিষ্যৎ কী করে ভালো হবে? কোনোদিন ভালো হবে না আপনাদের ভবিষ্যৎ। আপনারা বেকার ছুটছেন। আর এইভাবে আপনারা ডিস্টার্ব করবেন না। ফোন, হোয়াটসঅ্যাপ, একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন, খচ্চর কি? খচ্চর কেউ বলে গাছ, কেউ বলে পাখি। আরে আপনার হাতে তো স্মার্টফোনটা আছে, গুগল করুন না, জানতে পারবেন। সত্যি এসব মানে আমরা এইসব দিয়েও বিপদে পড়ি। বারবার বলি যে আপনারা তথ্য জানার চেষ্টা করবেন না, যে ফোনটা রিসিভ করে সে বলতে পারবে না, কোনো তথ্য বলতে পারবে না। তাদের যদি বলতে পারতো তারা অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক হয়ে যেত, থোড়ি ফোন রিসিভ করতো। এটা আমি প্রত্যেকটা সময় বলি। আর আপনাকে আমি একটা করে ভিডিও দেবো, আর তার কোথায় পাবেন, নাম কি, কেন বললাম, সব আপনার কৈফিয়ত দেওয়ার জন্য বসে থাকবো। এটাই কি কাজ? এগুলো কিছু বলার নেই। এই করে কি হবে, ভালো ভালো আলোচনাগুলো আপনাদের সামনে আর হবে না। সামান্য ব্যাপার, একটু পরিশ্রম করতে চান না আপনারা। আপনারা শুধু রেডি জিনিস থাকবে, ব্যাস, তৈরি জিনিস। একটু কষ্ট করুন, সামান্য ব্যাপার, গুগল করলে জানতে পারবেন এবং অ্যাভেলেবেল আছে। কিন্তু সেটা আপনারা একদম কোথায় পাওয়া যাবে, কে বিক্রি করবে, সব কিনে নেবেন আর কি। যাই হোক, এই কারণে আপনারা অনেক কিছুর থেকে পিছিয়ে আছেন। এগুলো মানসিকতা চেঞ্জ করুন, অনেক ভালো থাকতে পারবেন। আজকের শুধু তাদের জন্যই বলবো, যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করুন, যাদের প্রয়োজন নেই যোগাযোগ করবেন না। আর ভিডিও দেখে কোনো প্রশ্নের উত্তর ফোনে হবে না বলা, আপনারা গুগল করবেন। এখনও বলছি, ফোনে আমি যা যা প্রোগ্রামে বলবো সমস্ত প্রশ্নের উত্তর আপনার ফোনকে বলুন, গুগলে বলুন, বলে দেবে, চিনিয়ে দেবে, সব করে দেবে। তার জন্য আমাদেরকে ডিস্টার্ব করবেন না, এটা আমি হাত জোর করে বলছি। এবার যেটা বলবো, যদি মনে হয় আপনি আসতে পারবেন না তাহলে অবশ্যই অনলাইন চেম্বার দেখাতে পারেন। যদি মনে হয় আমি আসবো তাহলে সরাসরি আসতে পারেন নদিয়া বীরনগর। কীভাবে আসবেন তাও বলে দিই, আপনাকে কোথাও কাউকে জিজ্ঞেস করতে হবে না। বীরনগর স্টেশনে নামবেন, এটাও একটা আপনাদের ধারণা, বীরনগর কোথায়? বীরনগর স্টেশন, স্টেশনের নামই বীরনগর। অনেকে প্রশ্ন করবে বীরনগর স্টেশনের নাম কি? বীরনগর বলা হচ্ছে, তারপরেও তাদের প্রশ্ন থাকে বীরনগর স্টেশনের নাম। আপনি কৃষ্ণনগর লোকাল ধরবেন, শিয়ালদা থেকে একদম কৃষ্ণনগর লোকাল ধরতে পারবেন। কৃষ্ণনগরের এদিক থেকে আসলেও কৃষ্ণনগর লোকাল ধরবেন। নামবেন কোথায়? বীরনগর। নেমে ১ নম্বর প্ল্যাটফর্মে, যে স্টেশনই গাড়ি দিক, ১ নম্বর প্ল্যাটফর্মে আপনি চলে আসবেন। দেখবেন লেখা আছে ১ নম্বর। টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে যাবেন রাস্তায়, স্টেশন থেকেই রাস্তা, এই স্টেশনের সাথেই রাস্তা, অন্যান্য স্টেশনে থাকে না, অনেকটা দূরে থাকে। একদম স্টেশনের থেকে বাইরে আসবেন, টোটো রিক্সা ভর্তি আছে।
যে কোনো টোটো বা রিক্সাকে বলবেন 10 মহাবিদ্যা কালীবাড়ি যাব এবং সর্বজ্ঞ পাড়াটা বলবেন, চিনতে সুবিধা হবে। এখানে অনেক কালীবাড়ি আছে। আর তা নাহলে জ্যোতিষ উত্তম কুমারের মন্দির যাব, আপনাকে নিয়ে চলে আসবে, কোথাও জিজ্ঞাসা করার কোনো প্রশ্নই নেই। আর যদি কোনো সমস্যা হয় কল করবেন 62 নাম্বারে, অবশ্যই রিসিভ করবে, আপনাকে গাইড করবে। এবার আসুন আজকের আলোচনা সাপ্তাহিক রাশিফল। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে 12টি রাশির, এটা অবশ্যই একটা জানার প্রয়োজন আছে প্রত্যেকের। আমারও একটা ভাবনা থাকে যে এই সপ্তাহটা কেমন যাবে, সে সকলেরই একটা চিন্তা থাকে যে নতুন সপ্তাহ মানে নতুন প্রথম পড়ছে, শেষ বছরের যে মাস তার প্রথম সপ্তাহ আমাদের কেমন যেতে পারে, এটা তো একটা ভাবার বিষয় থাকেই। তাই আমি এক এক করে রাশি ধরে ধরে বলবো কেমন কাটবে, বেশি সময় নেব না, এবং রাশির কোন রাশির কোন বার শুভ সেটা বলে দেবো। আপনাদের শুভ কাজ, কোথাও ইনভেস্ট, কোথাও দেখতে যাওয়া, কোথাও পরীক্ষা দিতে যাওয়া থাকবেই, তারা তাদের এই বারগুলো ব্যবহার করুন। তাতে কি হবে, অনেক কিছু শুভ যোগ তৈরি করে দেবে। এই শুভ রাশি অনুযায়ী বার আমরা যদি শুভ কাজে ব্যবহার করি, সেখান থেকে আমাদের কিন্তু শুভ যোগ তৈরি হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো অবশ্যই আপনার মিশ্র ফল পাবেন এই সপ্তাহে, ভালো এবং মন্দ দুটোই কিন্তু থাকছে। আপনার কোনো সুযোগ আসতে পারে যেরকম, সেরকম আপনার মুখের কথার কারণে কিছু পিছিয়েও পড়তে পারেন। তাই নিজেকে একটু তৈরি রাখুন, তাহলে কিন্তু বেটার থাকবেন, খুব ভালো থাকবেন। এবং আপনার জন্য শুভ বার হচ্ছে মঙ্গলবার। আপনার যে কোনো শুভ কাজ মঙ্গলবারে করার চেষ্টা করবেন। বৃষরাশির জাতক জাতিকাদের বলবো ভালো সময়, আপনার স্বপ্ন পূরণ হতে পারে। এই সপ্তাহে আপনি কিছু টাকা পেতে পারেন, সেটা আপনার গচ্ছিত অর্থ হতে পারে, ব্যবসার অর্থ হতে পারে, আবার অন্য অন্য দিক থেকেও ফাটকা টাটকাও হতে পারে। তা আর্থিক দিক থেকে আপনার অবশ্যই উন্নতি হবে। আপনি যদি কোনো শুভ কাজ করতে চলেছেন বা আপনার কোথাও যেতে হবে, তাহলে আপনার জন্য শুভবার বৃহস্পতিবার। আপনি বৃহস্পতিবারটা অবশ্যই বেছে নেবেন, এটা আপনার জন্য অতি শুভ, শুভ ফল দেবে, পজিটিভ একটা বিষয় কাজ করবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল আপনার সময়টাও কিন্তু ভালো থাকবে, তবে স্বাস্থ্যের একটু যত্ন নেবেন। মানে আগামী সপ্তাহটা, পুরো সপ্তাহটাই আপনার কিন্তু ভালো থাকবে, স্বাস্থ্যটা কিছুটা সমস্যা করতে পারে। তাই শরীর নিয়ে একটু সচেতন থাকলে আপনার কিন্তু গোটা সপ্তাহ ভালোই কাটবে। তবে ওই যে একটু অ্যালার্ট থাকতে হবে। আর আপনি যদি কোথাও শুভ কাজে বেরোন বা শুভ কাজে যান, বা আপনার যদি কোথাও কিছু করণীয় আছে, কোথাও টাকা ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বুধবারে করার চেষ্টা করবেন। আপনার জন্য এই সপ্তাহে বুধবারটা অতি শুভ থাকছে। বুধবারে যে কোনো কাজ করতে পারেন।
এবার কর্কট রাশির কথা বলবো। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু মিশ্র ফল পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো এবং মন্দ উভয়ই থাকছে। আমি বলবো অবশ্যই চোখ কান খোলা রাখুন। ওই ভালোটাই আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন, মন্দটা সম্পূর্ণভাবে কাটিয়ে তুলতে পারবেন। এটা অবশ্যই আপনি কন্ট্রোল করলে সম্ভব হবে। এবং আপনার যদি কোথাও শুভ কোনো কাজে যাওয়ার থাকে বা কোথাও ইনভেস্ট করবেন বা কোথাও কিছু আলোচনা করবেন, আপনার ভালো হবে এরকম বিষয়, তাহলে অবশ্যই আপনার শুক্রবারটা বেছে নিতে হবে। আপনার জন্য শুক্রবার অতি শুভ। এবার আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই ভালো থাকছে। আপনার স্বপ্ন পূরণ হতে পারে, আপনি যেটা চাইবেন সেটাই করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এবং আপনার যদি কোনো শুভ কাজ থেকে থাকে বা আপনি কোথাও যাবেন বা কোথাও ট্যুরে হোক বা বিজনেস ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই রবিবারটা বেছে নেবেন, কারণ রবিবারটা আপনার জন্য ভীষণ শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও বলবো যে আপনি কিন্তু মিশ্র ফল পাবেন, অর্থাৎ ভালোটা একটু কমই হবে, খারাপটাই বেশি পাবেন। বন্ধু এবং বান্ধবী থেকে এই সপ্তাহে সতর্ক থাকবেন। আপনার কিছু হারাতে পারে, কিছু আপনার থেকে চলে যেতে পারে। তাই এটা অ্যালার্ট থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন কি করণীয়। এটা সম্পূর্ণ কিন্তু আপনার উপরে নির্ভর করবে। আর আপনি যদি কোথাও টাকা ইনভেস্ট করতে চান বা শুভ কোনো কাজে যেতে চান, তাহলে অবশ্যই আপনি বুধবারটা ব্যবহার করবেন। আপনার জন্য শুভ বার হচ্ছে বুধবার। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। নানা দিক থেকে কিন্তু তাদের সুযোগ আসবে এবং তাদের কিন্তু স্বপ্ন পূরণ হতে পারে, কারণ সময়টা আপনারও কিন্তু অতি শুভ। আর যদি আপনি কোথাও কোনো শুভ কাজে যাবেন এই সপ্তাহে বা কোথাও ইনভেস্ট করবেন বা অলরেডি আপনি ইনভেস্ট করে ফেলেছেন, সেখান থেকে কোনো রকম একটা ভালো খবর আসবে বা আপনাকে যেতে বলেছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই শনিবারটা বেছে নেবেন। শনিবার আপনার জন্য কিন্তু ভীষণ শুভ। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। নানা দিক থেকে কিন্তু সুযোগ আসতে পারে বা আপনার জীবনের একটা উন্নতি হতে পারে। সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন, সেই উন্নতিটা অবশ্যই আপনি অ্যালার্ট থাকলে তবেই সম্ভব। আপনাকে অ্যালার্ট করার জন্যই আমার এই আলোচনা। এবং আপনি যদি কোথাও শুভ কাজে বেরোন বা যে কোনো বিষয় হোক না কেন, যদি কোনো জায়গায় ইনভেস্ট করতে হয়, তাহলে কিন্তু আপনার জন্য মঙ্গলবারটা অতি শুভ। মঙ্গলবারটা বেছে নেবেন। ধনু রাশির জন্য বলবো, একটু চাপের বিষয় থাকবে, মাথা ঠান্ডা করে চলবেন, কথা বলবেন। আপনার একটা কথার জন্য অনেক কিছু থেকে আপনি পিছিয়ে পড়তে পারেন। এবং আপনি যদি কোনো শুভ কাজে যেতে চান বা শুভ কিছু করতে চান, তাহলে কিন্তু আপনার জন্য শুভ বার হচ্ছে বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারটা আপনি অবশ্যই বেছে নেবেন। এরপর কুম্ভ রাশি, সরি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বপ্ন পূরণ হবে। মকর রাশির জাতক জাতিকাদের বন্ধু এবং বান্ধবী থেকে লাভ হতে পারে, এগুলো কিন্তু ইঙ্গিত করছে।
তবে এই মকর রাশির জাতক জাতিকাদেরও বলবো, যদি আপনাদের কোনো শুভ কাজ একটা করবেন ভেবে রেখেছেন বা কোথাও ইনভেস্ট করবেন বা কোনো একটা অনুষ্ঠান আপনি করবেন, আপনার হাতে সেই বারটা আছে, তাহলে আমি বলবো আপনার জন্য শনিবারটা অতি শুভ। শনিবার যে কোনো শুভ কাজ করার চেষ্টা করুন, সেখানে সাকসেস কিন্তু পাবেনই। এরপর কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। নানাভাবে কিন্তু আপনি উন্নতি করবেন জীবনে, কারণ আপনার সময় অতি শুভ। এবং এই শুভ সময় যদি আপনি ব্যস্ত থাকতে পারেন, তাহলে এই সপ্তাহ আপনার জীবনে একটা উন্নতি এনে দেবে। এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি কোনো শুভ কাজে যায় বা যদি কোথাও ইনভেস্ট করবে বা এরকম কিছু একটা থেকে থাকে, তাহলে কিন্তু তাদের জন্য শনিবারটা অতি শুভ। শনিবার আপনি অবশ্যই বেছে নিতে পারেন। এবং সর্বশেষ মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একটু চাপের বিষয় থাকবে, ভালো এবং মন্দ উভয়ই ভোগ করতে হবে। এক কথা বলতে গেলে কিন্তু খুব একটা ভালো চলবেও না এই সপ্তাহ, আবার খারাপটাও বেটার কিন্তু থাকছে সেরকমও না। তাই সেক্ষেত্রে দাঁড়িয়েও কিন্তু অনেকটাই আপনার উপরে নির্ভর করবে আপনি কিভাবে আপনার জীবনকে পরিচালিত করবেন। এবং আপনি যদি কোনো শুভ কাজে যেতে চাইছেন এই সপ্তাহে বা কোথাও ইনভেস্ট করতে চাইছেন, তাহলে আপনার জন্য বৃহস্পতিবারটা শুভ। এই বৃহস্পতিবার আপনি অবশ্যই আপনার শুভ যে কোনো কাজ করতে পারেন। এই যে আলোচনা করলাম সাপ্তাহিক রাশিফল, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।